কিছু কিছু মানুষ আছে মানুষের শুধু সমালোচনা করে, কিন্তু সে মানুষটা সমালোচনা করছে, সেই মানুষটা পিছনে ভাবি দেখছে না তার কতটুকু দোষ আছে, কিন্তু অন্যের দোষ খুঁজিয়ে বেড়ায়। এটা হচ্ছে আমাদের সমাজ। আমরা কিছু না জানি না বুঝি অন্যের সমালোচনা করি, তাই না? কিন্তু সেই মানুষটা কত যে কষ্টে আছে, কীরকম আছে, ও কাঁদছে কিনা, নাকি উনি অসুখও ভুগছে বা রোগও ভুগছে, এটা আমরা দেখিনি। অন্যের সমালোচনা করি আপনারা কি মধু পান আমি জানি না, কিন্তু আপনার ফ্যামিলিগত কষ্ট যে কষ্টেই আছে আপনি তা জানেন না। আপনি সেদিকে দেখেন, সেদিকে গিয়ে দেখেন কত যে কষ্ট। যেগুলো পাতি নেতা আছে সেগুলো যে গালবাজি করে, আমরা ওইটা গেছি ওইটা গেছি, লোকের ভালো কটা করছেন আপনারা? কটা ভালো কাজ করেছেন? খারাপ দিকে বেশি গেছেন। আপনি ভালো করছেন একটা, খারাপ করছেন নিরানব্বইটা। কিছু কিছু পাতি নেতা আছে যা গালবাজ, উনি বলছে আমি ওইটা করছি ওইটা করছি ওইটা করছি, ওইটা কিছু না, এটা এটা করে, এটা এটা বুঝেন, এটা করে। এরা কিচ্ছু করে না, এরা শুধু গালবাজি করতে জানে। আর নিজের জীবনটা এগিয়ে নেবার জন্য চেষ্টা করেন, তাহলে আমার আপনার জীবন ধন্য হবে। অন্যের সমালোচনা না করে আপনার জীবনটা এগিয়ে নেবার জন্য চেষ্টা করেন, তাহলে আপনার জীবনটা ধন্য হবে। কিন্তু অন্যের সমালোচনা যদি আপনি করিয়ে থাকেন, আপনার জন্য কারো পরিবার, কারো ছেলে কার নষ্ট হয়ে যায়, তার জবাব আপনাকে দিতে হবে, এটা মনে রাখবেন। তা অন্যের ভালো দেখে হিংসায় জ্বলছেন, এটা জ্বলে লাভ নাই। যদি আপনি জ্বলেন, সেই আগুনটা আপনার পুত্র, আপনার নাতিপুতির গায়ে যেয়ে লাগবে। তাই এটার থেকে সাবধান থাকবেন। অনেক মুখোশধারী আছে, সবাই বলে আমরা সব কিছু সমাধান করছি, বড় বড় নেতা, বড় বড় ক্ষমতাবান ব্যক্তি, কিন্তু তারা সমাধান করে না, ফেসাল বাড়াইতে থাকে, শুধু ফেসাল বাজায়, কিন্তু তারা কমায় না। কিন্তু ওরা সবাই মনে করছে আপনি যখন দুর্বল হবেন, আপনার ফ্যামিলিকেও আপনাকে তুচ্ছ মনে করবে। আপনি যখন দুর্বল হবেন, এই সমাজে আপনাকে কেউ আপনার সাথে কথা বলবে না, আপনাকে হিংসা, আপনাকে নিয়ে হিংসা করবে, বাজে কথা, বাজে মন্তব্য করবে। এই কথাটা বাস্তব। আপনি দুর্বল হবেন না। সবাই উপদেশ দিতে জানে, কিন্তু উপদেশটা হাসিল করতে কয়জনে জানে? যারা উপদেশ দেবে তারা ফেসাল বাজায়, তারা ফেসাল সমাধান করে না। কারণ ক্ষমতাবান ব্যক্তি আগে নিজের স্বার্থটা দেখবে, তখন আপনার স্বার্থটা দেখবে।
আপনাকে সমস্যা সমাধান করে দিলে নিজের স্বার্থটা হাসিল করতে পারবে না, এ কথাটা মাথায় রাখবেন। তাই আপনার সমস্যা সমাধান করবে না তারা, এটা বাস্তব। আগের মানুষ ছিল সহজ সরল, কিন্তু সহজে মানুষকে বিশ্বাস করে নিত। সেই বিশ্বাসটা নিয়ে সবাই খেলনা করত, তাদের সুবিধা হাসিল করত। কিন্তু এটা বেড়ে গেছে এখন।